কাতলা মাছ দিয়ে তো আমরা বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি। একবার এইভাবে কাতলা মাছের রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু একটু ভিন্ন স্বাদেরই হয়। গরম গরম ভাতের সাথে খেতে তো ভালো লাগবেই, আমার মনে হয় পোলাও বা ফ্রাইড রাইসের সাথেও খেতে ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি hariyali katla। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। কাতলা মাছের এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি এখানে একটা মিক্সিং জার। এবারে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো একটা ছোটো সাইজের টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ, 1 ইঞ্চি আদার টুকরো, 3টে রসুনের কোয়া, 4টে কাঁচা পাকা লঙ্কা, আর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা। এখানে কিন্তু ধনেপাতার পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু জল। এবারে ঢাকনাটাকে বন্ধ করে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মাছের জন্য ঠিক এরকম একটা আমি মশলা তৈরি করে নিলাম। মশলাটা তৈরি হয়ে যাবার পর এবার আরও একটা কিন্তু মশলা রেডি করে নেব। নিয়েছি এখানে একটা বোল। এবারে বোলের মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ টক দই। টক দই দেবার পর এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেবো এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, কালারের জন্য দেবো হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবারে টক দইয়ের সাথে মশলাটাকে মিশিয়ে নিয়ে খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে, কারণ টক দইটা যদি ভালো করে ফেটিয়ে না নেওয়া হয় রান্নার সময় কিন্তু টক দইটা কেটে যেতে পারে। এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। জল দেবার পর এবার টক দইয়ের সাথে মশলাটাকে মিশিয়ে নিয়ে খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। এখানে টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। টক দইটা ফেটানো হয়ে যাবার পর এবার এখানে নিয়েছি 4 পিস কাতলা মাছ। মাছগুলোকে আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবারে মাছের মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেবো এখানে স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো যে মশলার পেস্টটা রেডি করে রেখেছি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতার মিহি পেস্ট। এবারে মশলাগুলো দেবার পর মাছের সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে একটু মেখে নিতে হবে, যাতে মাছের মধ্যে মশলা আর নুনটা খুব ভালো মতো ঢুকে যায়।
প্রত্যেকটা মাছ মেখে নেবার পর এভাবে মাছগুলোকে 10 মিনিট মতো রেখে দেব। 10 মিনিট পর এবার মাছ ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলের মধ্যে সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দেবো, যাতে মাছ ভাজার সময় মাছটা কড়াইতে লেগে না যায়। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে এক এক করে মাছগুলোকে ছেড়ে দেব। মাছগুলো তেলের মধ্যে দেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে কিন্তু হালকা লাল করে ভেজে নেব। মাছের এক পিঠ যখন ভাজা হয়ে যাবে এবার মাছগুলোকে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে মাছের দুপিটি কিন্তু হালকা লাল করে ভেজে নিতে হবে। তবে এখানে মাছগুলোকে কিন্তু বেশি কড়া করে ভাজবো না, কারণ মাছ যদি বেশি কড়া করে ভাজা হয় মাছের স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। তাই এখানে উল্টে পাল্টে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব। মাছের দুপিটে যখন ঠিক এরকম হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে এবারে মাছগুলোকে তুলে নেব। মাছ ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে, দুটো দারচিনি, 4টে লবঙ্গ আর দিয়ে দেবো 4টে এলাচ। এবারে শুকনো লঙ্কার গোটা গরম মশলাটাকে 15 থেকে 20 সেকেন্ড সময় ধরে একটু ভেজে নেব। মশলাটা ভেজে নেবার পর এবার এর মধ্যে টক দই মেশানো মশলাটাকে দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু বাটি ধোয়া জল। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মশলাটাকে মিনিট 2-3 একটু কষিয়ে নেব। তবে যেহেতু টক দই আছে তাই এখন আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতেই রেখেছি, তা না হলে কিন্তু টক দইটা কেটে যেতে পারে। মিনিট তিনেক সময় ধরে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে মিক্সিতে বেটে রাখা মশলার পেস্টটা দিয়ে দেবো আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু মশলা ধোয়া জল। এবারে মশলার পেস্টটা দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও 2 থেকে 3 মিনিট মশলাটাকে একটু কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে একটু তেল ছেড়ে আসবে। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে এবার এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু ঝোলটা কম রাখবো তাই এখানে জলের পরিমাণটা একটু কমই দিলাম। জল দেবার পর এবার মশলার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে 4টে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা দেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট দুয়েক ঢাকা দিয়ে ঝোলটাকে একটু ফুটতে দেব। ঝোলটা যখন ফুটে আসবে এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো।
মাছগুলো দেবার পর এবার ঝোলের সাথে মাছগুলোকে একটু মিশিয়ে নেব। মাছগুলো ঝোলের সাথে উল্টে পাল্টে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আবারও মিনিট দুয়েক ঢাকা দিয়ে মাছগুলোকে ঝোলের সাথে ফুটতে দেব। 2 মিনিট সময় ধরে মাছগুলোকে ঝোলের সাথে ফুটিয়ে নেওয়া হয়ে গেলে এবারে সবশেষে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দেবার পর এবার খুব ভালো করে একটু মিশিয়ে নেব। গরম মশলার গুঁড়োটা যখন মেশানো হয়ে যাবে এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট 2-3 ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি hariyali katla। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।